ভাঙড়ে পুলিশের গাড়িতে হামলা, পুলিশের নাকা চেকিং চলার সময় গন্ডগোল, হেলমেটহীন বাইক আরোহীদের আটকায় পুলিশ, বাইকের হ্যান্ডেল ধরে টানায় বিপত্তি, পড়ে গিয়ে আশঙ্কাজনক তিন। তারপরেই উত্তেজিত হয়ে ওঠে জনতা, পুলিশের গাড়িতে ভাঙচুর। অনুপ চক্রবর্তী প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। অনুপ, এখন কি পরিস্থিতি এবং স্থানীয় বাসিন্দাদের ঠিক কি অভিযোগ?
স্থানীয় বাসিন্দাদের মধ্যে অভিযোগ যে প্রত্যেকদিন এখানে যে ভাঙড় যে কাশীপুর থানা, সেই কাশীপুর থানার পুলিশ তারা কিন্তু এখানে গাড়ি চেকিং এর নাম করে প্রত্যেকদিন টাকা আদায় করে এবং টাকা দিলেই কিন্তু ছেড়ে দেওয়া হয়, এমনটাই অভিযোগ করছে। ঠিক আজকে যেমন সকালবেলা তিনজন যুবক যখন বাইকে করে যাচ্ছিল, ঠিক সেই সময় দেখা যায় যে যখন যাওয়া যাচ্ছিল হ্যান্ডেল ধরে টেনে ধরে যখন এক পুলিশ কর্মী, এমনটাই অভিযোগ, ঠিক সেই সময় তিনজন পড়ে গেলে তাদের অবস্থা কিন্তু আশঙ্কাজনক হয়ে যায় এবং তাদেরকে প্রথম বেসরকারি হসপিটাল, পরবর্তী সময় একটি সরকারি হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে, সেখানে চিকিৎসা চলছে। এবং এরপরেই স্থানীয় লোকজন যারা কিন্তু পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে, পুলিশের গাড়ির উপরে হামলা চালায় বলে এমনটাই অভিযোগ। এবং সব মিলিয়ে বলা যায় যে বিশাল পুলিশ বাহিনী পরবর্তী সময় আসে এবং রাস্তায় কিন্তু তারা অবরোধ করেছিল, তা অবরোধ কিন্তু পুলিশ তুলে দেয়। পরবর্তী সময় আবারও কিন্তু গ্রামবাসীরা যখন ইতিমধ্যেই এখানে এসে উপস্থিত হয়, সেই সময় এখন দেখতে পাওয়া যাচ্ছে পুলিশ কিন্তু ঘটনাস্থলে কাশীপুর থানার পুলিশ আবারও এসছে এবং তাদের কিন্তু লাঠি নিয়ে তাড়া করছে এবং এখানে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এখনো পর্যন্ত কিন্তু এলাকায় একটা যেহেতু উত্তেজনা, দুর্ঘটনার ঘটনা ঘটার ফলে একটা উত্তেজনার পরিস্থিতি ছড়িয়েছে, সেই কারণে পুলিশ কিন্তু প্রচুর পরিমাণে এখানে মোতায়েন করা হয়েছে, যে এলাকাবাসীদেরকে এখান থেকে কিন্তু সরিয়ে দেওয়া, অন্যত্র সরিয়ে দেওয়া হচ্ছে।
ধন্যবাদ অনুপ। ভাঙড়ে পুলিশের গাড়িতে হামলা, পুলিশের নাকা চেকিং চলার সময় গন্ডগোল, হেলমেটহীন বাইক আরোহীদের আটকায় পুলিশ, বাইকের হ্যান্ডেল ধরে টানায় বিপত্তি, পড়ে গিয়ে আশঙ্কাজনক তিন। তারপরেই উত্তেজিত হয়ে ওঠে জনতা, পুলিশের গাড়িতে ভাঙচুর চালায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গাড়ি থামিয়ে টাকা তুলছিল পুলিশ। এখনো উত্তেজনা রয়েছে এলাকায়।
গাড়িটা ধরে টানাটানি করছে, ওরা তেড়ে এসে গাড়িটাকে গাড়ির তলায় চলে গেল। আজকে আমরা যদি ছেলেদেরকে স্কুলে যাই, বাজারে যাচ্ছি, আমাদেরকে গাড়ির কাগজপত্র নিয়ে ঘুরতে হবে। ওরা তো কাজে যাচ্ছিল, গাড়িতে ওদেরকে দাঁড় করিয়ে ওদের টাইম নিয়ে ওরা গাড়িটা নিয়ে চলে যাচ্ছিল। ওদেরকে কি করলো, গাড়ির হ্যান্ডেল ধরে টেনে গাড়ির তলায় চলে গেল ওরা।
দেগঙ্গার গড়পাড়া পেট্রোল পাম্পে ডাকাতি, তেল নেওয়ার নামে পাম্পে ঢোকে দুষ্কৃতীরা, আগ্নেয়াস্ত্র উঁচিয়ে শাসানি, পাম্প কর্মীদের মারধর, নগদ টাকা লুট করে চম্পট দেয় দুষ্কৃতীরা। ডাকাতির ঘটনা সিসি ক্যামেরায় বন্দি, দেখতে পাচ্ছেন সেই ফুটেজ। জিয়াউল আলম প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। জিয়াউল, ঠিক কি ঘটেছে, কটা নাগাদ ঘটেছে?
হ্যাঁ দেখো সমাদৃতা, দেগঙ্গার বেড়াচাপা গড়পাড়া একটি পেট্রোল পাম্পে গভীর রাতে 6 জন প্রথমে একটি মারুতি গাড়িতে করে আসে, তারা 500 টাকা তেল নেয়, নেওয়ার পরে কিন্তু পাম্প থেকে গাড়িটি বেরিয়ে যায়। বেরিয়ে যাওয়ার পরে ঠিক বাইরে গাড়িতে রেখে তিনজন প্রথমে আসে আগ্নেয়াস্ত্র নিয়ে, যে দুজন কর্মী পাম্পে ছিল তাদেরকে প্রথমে মারধর হয়, শাসানো হয়, শাসানোর পরে মারধর করে তাদের কাছে যে ব্যাগ ছিল সেই ব্যাগটি ছিনিয়ে নেওয়া হয়। এই পুরো ব্যাপারটি কিন্তু সিসিটিভি ফুটেজে পুরো কিন্তু পরিষ্কার হয়ে যায়। তারা কিন্তু বাইরে গিয়ে দ্বিতীয়বার আবার কিন্তু ওই পেট্রোল পাম্পে ঢোকে। দ্বিতীয় যে জন ছিল, আরেকজন ছিল ব্যাংকের পাম্পের কর্মী, তার কাছ থেকে কিন্তু ব্যাগটি ছিনিয়ে নেয়। দুজনের কাছ থেকে প্রায় লাক্ষাধিক টাকা নগদ টাকা কিন্তু নিয়ে নেয়। এই ঘটনায় কিন্তু এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। দেগঙ্গা থানার পুলিশ এই ঘটনার খবর পেয়ে কিন্তু ঘটনাস্থলে যায়। ঘটনার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে তারা কিন্তু তদন্ত শুরু করেছে। এখনো পর্যন্ত কিন্তু কাউকে গ্রেফতার করতে পারেনি। কিন্তু বেড়াচাপা একটি জনবহুল এলাকায় এই পেট্রোল পাম্পে এইভাবে ডাকাতি, এলাকার কিন্তু ব্যবসায়ী মহল থেকে সাধারণ মানুষ একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে। সমাদৃতা।
ধন্যবাদ। নজর রাখবো ধর্মঘটের খবরে। সিউড়িতে ধর্মঘটে গন্ডগোল, মিছিল থেকে সরকারি বাসে হামলা। দেখতে পাচ্ছেন সিউড়ির ছবি। সিউড়িতে সকাল 10টা নাগাদ এই গন্ডগোল হয়, মিছিল থেকে সরকারি বাসে হামলা চালানো হয়। কোচবিহারে সরকারি বাসে ভাঙচুর, মরাপোড়া এলাকায় সরকারি বাসে হামলা, বাস লক্ষ্য করে ইট ছোড়ে ধর্মঘটীরা, ইটের আঘাতে আহত বাস চালক, আহত হয়েছেন এক যাত্রীও। বাস ভাঙচুর হয় হাওড়ার ব্যাটরাতেও, ধর্মঘটীরা বাস ভাঙচুর করে। বিভিন্ন এলাকায় ধর্মঘটের সমর্থনে মিছিল হয়। দেখতে পাচ্ছেন একসঙ্গে সিউড়ি, হাওড়া এবং কোচবিহারের ছবিটা।
গাড়ি যেভাবে আসছিল ভালোই, আস্তে আস্তেই আসছিল। তো হঠাৎ করে আচমকাই একটা আওয়াজ এলো, সঙ্গে সঙ্গে আমি তো বুঝতেই পারিনি যে কাঁচ ভেঙে গেল। আমার কানের সপাটে এসে বিকট একটা ধাক্কা লাগলো। সেইটার ইয়েতেই মনে হলো যে আমার মনে হয় কানে এক পাশে কোনো কিছু ইনজুর হয়ে গেল।
তখন আমি টিকিট কাটতে উঠলাম, তো তখন বাইকে করে দুজন যাচ্ছিল, সামন থেকে ঢিল মেরে ওরা ভেঙে গেছে। গাড়িতে মোটামুটি ছিল 50 জনের মতন ছিল গাড়ি।
কোনো আহত হয়েছে কি কেউ?
আহত একজন প্যাসেঞ্জারের কানে লেগেছে।
তিন জায়গা থেকে বাস ভাঙচুরের ছবি দেখালাম। বাস ভাঙচুরের আশঙ্কা থেকেই যায় ধর্মঘটের দিন, তাই ধর্মঘটের দ্বিতীয় দিনেও হেলমেট মাথায় রাস্তায় নামলেন সরকারি বাসের চালকেরা। নিরাপত্তার স্বার্থেই এই পদক্ষেপ বলে জানালেন তাঁরা। সরকারি পরিবহন সংস্থাগুলির তরফেই তাদের চালকদের এই হেলমেট দেওয়া হয়।
ড্রাইভারের সামনে কিন্তু এখানে একটা হেলমেট দেওয়া রয়েছে এবং হেলমেটটি পরে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আজ হঠাৎ হেলমেট কেন?
হেলমেট এমনি মানে ডিপার্টমেন্ট থেকে দিয়েছে আমাদেরকে।
আচ্ছা, মানে আজকে থেকে আপনারা সবাই হেলমেট পরছেন?
না, মানে কালকেরও দিয়েছিল আমার, মানে মানে আজকেরও, যাতে কেউ মানে ঢিল ফিল না ছড়ে।
সরকারি পরিবহন যে সংস্থা, সরকারি যে পরিবহন ব্যবস্থা, তার যারা ড্রাইভাররা আছেন, চালকরা আছেন, সেই চালকদেরকে কিন্তু হেলমেট দেওয়া হয়েছে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি E1 গাড়ির যিনি চালক তিনিও কিন্তু হেলমেট পরে রয়েছেন। হেলমেট কেন, কোনো আশঙ্কা আছে নাকি? আসুন, মুখ বাড়ান, মুখ বাড়ান।
আর নিরাপদের জন্য বলা হয়েছে, যার জন্য হেলমেট পরা হয়েছে।
নিরাপত্তার জন্য কিন্তু হেলমেট পরা হয়েছে। এবং এই মুহূর্তে বাস কিন্তু মোটের ওপর স্বাভাবিকভাবে নির্দিষ্ট নিয়ম মেনেই কিন্তু নির্দিষ্ট যে সময় মেনেই কিন্তু বাস ছাড়ছে। যাত্রী সংখ্যাও মোটের ওপর স্বাভাবিক, সকালবেলার দিকে যেমনটা থাকে।
একেবারেই বাস স্বাভাবিকভাবে চলছে, যাত্রীর সংখ্যাও স্বাভাবিক, অর্থাৎ অচল বন্ধে সচল বাংলা। 18 দফা দাবিতে বাম শ্রমিক সংগঠনের ডাকা ধর্মঘটের আজ দ্বিতীয় দিন। সকাল থেকে সচল রাজপথ, রাস্তায় চলছে বাস, শহর জুড়ে পুলিশ মোতায়েন। জেলাতেও সকাল থেকেই স্বাভাবিক জনজীবন।
বামেদের ডাকা 48 ঘন্টা সাধারণ ধর্মঘট মঙ্গলবার থেকে শুরু হলেও বুধবারেও কলকাতায় কোনো একটা প্রভাব দেখা মিলল না। এদিন দেখতেই পাচ্ছেন সেই ছবি যে হাজরা মোড়েও কিন্তু স্বাভাবিক রয়েছে যান চলাচল। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেই যান চলাচল আরও স্বাভাবিক। হাজরা মোড়, রাসবিহারী মোড় কোনো জায়গাতেই বন্ধের কোনো প্রভাব দেখা মিলল না। যদিও বন্ধকে কেন্দ্র করে যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় তার জন্য রয়েছে পর্যাপ্ত পুলিশও হাজরা মোড়ে, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা বা পরিস্থিতি তৈরি না হয়। সব মিলিয়েও বুধবার সাধারণ ধর্মঘটেও স্বাভাবিক হাজরা ও রাসবিহারী মোড়। ক্যামেরা হিমাদ্রি শঙ্কর দাসের সঙ্গে সোমরাজ বন্দ্যোপাধ্যায়, News 18 bangla, কলকাতা।
ধর্মঘটের দ্বিতীয় দিনেও নবান্নে কিন্তু হাজিরা স্বাভাবিকই, সময় মতোই নিজ নিজ দফতরে এলেন কর্মীরা।
ধর্মঘটের দ্বিতীয় দিনে অবশ্য কোনো প্রভাব পড়ছে না রাজ্যে সরকারের প্রধান সচিবালয় নবান্নে। অন্যান্য দিন সাধারণ ভাবে যারা নবান্নে যারা চাকরি করেন তারা যেভাবে আসেন, এদিনও ধর্মঘটের দ্বিতীয় দিনও তারা সেই একই রকমভাবে সে নবান্নে যোগ দিয়েছেন এবং নিজের নিজের দফতরে যথাসময়ে তাদের যে কাজ তা শুরু করেছে। নবান্ন উপস্থিতির হার প্রায় 94% সকাল 10টা পর্যন্ত। নবান্ন সূত্রে খবর, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেই উপস্থিতির হার বৃদ্ধি পেতে পারে। ক্যামেরা কুণাল চৌধুরীর সঙ্গে আবির ঘোষাল, News 18 bangla, কলকাতা।